জিদ করলে যে পারা যায় সেটাই দেখালাম। আসলে যখন অন্যরা উঠছিল তখন মনে হচ্ছিল যে কীভাবে সম্ভব হবে, কিন্তু এখন আমরা মনের জোরে সামনে থেকে চারটা লাঠি নিলাম, দশ টাকা করে ভাড়া। লাঠি দিয়ে আমার মেয়ে লাঠি লাগে না, লাঠি ছাড়াই উঠে পড়েছে। হ্যাঁ, এটা হচ্ছে কংলাকের সর্বোচ্চ শৃঙ্গ, আর ওই সাজেকেরও সবচেয়ে বড় শৃঙ্গ হচ্ছে এই কংলাক পাহাড়ের চূড়া। কংলাক পাহাড়ের চূড়ায় উঠছি আমরা, অনেক সুন্দর ভিউ এবং চতুর্দিকে খালি মেঘ আর মেঘ, মেঘ বা কুয়াশা, এই জন্য ওইভাবে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, মানুষ প্রচুর ভিড়, সবাই আসছে কষ্ট করে, সবাই ওপরে উঠছে। হ্যাঁ, আমরা উপরে উঠতে পারি, উঠে দেখাচ্ছি আপনাদের। হুম, দেখায় এই সর্বোচ্চ চূড়ায় পা রাখা হয়েছে, তাহলে সার্থক। এইখানে সর্বোচ্চ চূড়া, এই উঠলাম সর্বোচ্চ চূড়া এটা। এখানে উঠে একটু ভিডিও করে নেই, অন্যদেরও সুযোগ করে দিতে হবে। এই আমার মেয়ে উঠছে, আমার মেয়ে উঠছে, অনেক সুন্দর। মাথা খাওয়া ওদিকে, হ্যাঁ, মা ওই যে স্ট্রিং খাচ্ছে, এখান থেকে স্ট্রিং কিনছে। এইখান থেকে দৃশ্যটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক জোস, খুবই ভালো লাগছে, খুবই ভয়ঙ্কর সৌন্দর্য। এবং ওপরে ওপরে সূর্য অস্ত যাচ্ছে, ভালো লাগলো। একবার সর্বোচ্চ জায়গায় পা দিলাম, সর্বোচ্চ জায়গায় পা দিয়ে দিলাম। চলো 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 চলো, আর আর অপূর্ণ কিছু নাই। সাজেকে সর্বোচ্চ শৃঙ্গে উঠবো চিন্তা করছিলাম, উঠতে পারছি। আমার ছেলে উঠছে। চায়ের উপরে পা দাও একটা, উপরে পা দাও, উপরে, আর উপরে পা দাও, একদম সর্বোচ্চ উপরে। হ্যাঁ, এই যে তাকাও এবারে, সুন্দর।